আমার সমস্ত পশ্চিমবাংলাবাসীর কাছে একটা মেসেজ দিতে চাই, অবশ্যই আপনারা এটা করুন, কারণ আমাদের মুসলিমদের যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি, আমাদের মসজিদ গোরস্থান একটা আইন পা বের করেছে, ওরা সব কিছু কিন্তু ওই আইনে ওরা নিয়ে নেবে ওনাদের হাতে, সরকারের হাতে। সেটা আমাদের হাতে যাতে আমাদের থাকে, সেই জন্য মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে একটা স্ক্যানার দিয়েছে। অবশ্যই আপনারা ওটার উপর ক্লিক করবেন, ওটা অটোমেটিক আপডেট চলে আসবে, আপনারা শুধু সেন্ড করে দেন। সমস্ত রাজ্য থেকে এটা হয়ে গেছে, শুধুমাত্র আমাদের পশ্চিমবাংলাটা পিছিয়ে আছে। অনেক ইমেল এখনও তারা বুঝতে পারেনি, এখনও তারা পাঠাতে পারছে না। আপনাদের কাছে অনুরোধ, প্লিজ দয়া করে আপনারা সবাই মেলটা সেন্ড করুন, নইলে হয়তো একদিন আমাদের সব কিছু শেষ হয়ে যাবে। এখন শুধু আইনটা পেশ করেছে আমাদের ওয়াকফ বোর্ডের সম্পত্তি এবং আমাদের যে বা আমাদের মসজিদ, আমাদের গোরস্থান, এগুলো ওরা দখল নেওয়ার জন্য অলরেডি আইন বের করে ফেলেছে। মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে যে স্ক্যানারটা দিয়েছে, আপনারা অবশ্যই মেলটা করুন। আর মাত্র হাতে দুই দিন সময় আছে। আপনাদের সকলকে অনুরোধ করে বলছি, জোড়হাত করে বলছি, এটা এখনও সময় আছে, আপনারা মাথায় নিয়ে অবশ্যই সেটা সেন্ড করুন। অবশ্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।